গাইস, যখনই জলপথে যুদ্ধ হয় তখনই এই গানটি ব্যবহার করা হয়। যখন মানে জলপথে অনেক দূরে ব্যবহার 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 হয় তখন এই জায়গা এই দিক দেখে তারপরে গানটি শ্যুট করা হয়। আমি এখন এই গানের পাশে আছি। গাইস, এই কি বলবো গাইস, এই গানটি দেখলেই তো ভয় লাগে। আমি এখন গানটি চালাচ্ছি। গাইস, আমি আমি তো চালাতে পারতেছি না এই গানটা। Hello guys, this Fauzan Ahmed Rasel and welcome to my new video. আজকে আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি অনেক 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 বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি চিটাগং মেরিটাইম মিউজিয়াম পার্কের ভিতরের দৃশ্যটি।
মেরিটাইম মিউজিয়াম পার্কে রয়েছে মেরিন জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ। সাধারণত মেরিন জাহাজগুলো ব্যবহার হয় যুদ্ধের সময়। সমুদ্রপথে যখন এক দেশের সাথে অন্য দেশের যুদ্ধ হয় তখনই এই মেরিন জাহাজগুলো ব্যবহার হয় সমুদ্রপথ সুরক্ষিত রাখার জন্য। এখানে অনেকগুলো দোলনা রয়েছে। আমি এখন চিল করতেছি, আপনারাও আসলে আপনারা দোলনাতে চড়ে এনজয় করবেন। আপনারা যারা যুদ্ধের জাহাজ দেখেননি তারা এখানে আসলে যুদ্ধের জাহাজ দেখতে পারবেন। আমার পিছনে রয়েছে জাহাজ। গাইস, যারা আমাদের দেশের বিরুদ্ধে আলতু ফালতু কথা বলবে তাদেরকে আমি এখন কামানের মিসাইলগুলো মারবো। গাইস, যাতে তারা আমাদের এই দেশের নামে আলতু ফালতু যেন কথা বলতে না পারে। আমি এখন মিসাইল কামান চালাবো। ধ্রুম ধ্রুম টুস টুস। গাইস, আমি এখন দেশ স্বাধীন করে নেমে যাচ্ছি। আর একটা কথা হলো, এখানে একজনের টিকিটের মূল্য নেওয়া হয় বিশ টাকা করে।
গাইস, আজকের এই ভিডিও এতটুকু। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।